ফাতেমা ডাক দিয়ে কয়, ঠিক আছে কাকা, বলেন আপনি কেমনে আব্বার বড়? ডাক দিয়ে বলতেছেন, মারি, তোমার বাবা যে বলল আমি তোমার ছোট চাচা জিব্রাইল, শুনিয়া লও, শুনিয়া লও, নবী মোহাম্মদ সহ আপনি শোনেন। আল্লাহ পাক যখন আসমান বানাইলেন, আল্লাহ পাক আসমান বানানোর পরে চন্দ্র সূর্য তারকা দিয়ে আল্লাহ আসমান সাজাইলেন, বেশ সুন্দর সুসজ্জিত হয়ে গেল আসমান। নবীজি গো, ওই আসমানের মধ্যে একটা তারকা আমি ভিন্ন দেখলাম সৌন্দর্য, একটা তারকা এত সুন্দর চকচক ঝকঝক করে, ওই তারকাটা দেখে আমি মুখরিত হয়ে গেলাম। আমি বড় তারকার সৌন্দর্যের লোভী হয়ে গেলাম, আমি তারকার প্রলোভনে পড়ে গেলাম। দেখতে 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 হঠাৎ করে তারকাটা নাই হইয়া গেল। নবী গো, ভিতরে বড় প্রত্যাশিত হয়ে থাকলাম, আবার কোন দিন এই তারকাটা দেখব। অপেক্ষায় থাকতে থাকতে, ইন্তেজারে থাকতে থাকতে হঠাৎ করে নবী গো, এক বছর নয়, দুই বছর নয়, 70,000 বছর পর ওই তারকা উঠলো। আবার ওই তারকা 70,000 বছর পর দেখলাম, দেখার পর আবার হঠাৎ করে উধাও হয়ে গেল। আবারও আমি অপেক্ষায় থাকতে থাকলাম দেখার জন্য, আবার 70,000 বছর পর তারকা উঠলো। এইভাবে আমি জিব্রাইল ওই তারকা দেখেছি আমার জীবদ্দশায় 70,000 বছর পর পর 70 বার। কোরআনুল কারীম সবচাইতে দামি কিতাব, এটা আমার আল্লাহ রব্বুল আলামিনের বক্তব্য। নবী বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম ব্যক্তি যে ব্যক্তি নিজে কোরআনের জ্ঞান অর্জন করে এবং অপরকে কোরআনের এলেম শিক্ষা দেয়। বাজানো গভীর মনোযোগী হয়ে শোনা চাই, খুব খেয়াল করবেন বন্ধু, আলোচনার পয়েন্ট হারিয়ে ফেলবেন যদি এদিক সেদিক নজর করেন। ও বন্ধু, কোরআনুল কারীম বড় কিতাব। এই কোরআনুল কারীম নবীর দরবারে যেই ফেরেশতা নিয়ে আসছে, সেই ফেরেশতাও বড় ফেরেশতা, নাম তার জিবরাইল আমিন। আর যেই নবীর উপরে কোরআন নাজিল হয়েছে, ওই নবীজিও বড় নবী, নবীদের নবী। কথা বলেন ঠিক না বেঠিক? বাজান রে, ওগো 17 নং ওয়ার্ডের বাবারা, ভাইরা, পর্দার মা বোনেরা, যে যেখানে আছেন ওখানটিতে থেকে বয়ান শুনবেন, এদিক সেদিক নজর দিবেন না বন্ধু। রব্বে কাবা ডাক দিয়ে বললেন, নবী গো, এটা এমন একটা কোরআন, এই কোরআনের আহ্বানে, কোরআনের শিক্ষা দীক্ষার দিকে কোন মানুষ যদি আগায় আসে, নবী গো, আমি আল্লাহ পাক বলে দিলাম, ওই মানুষদের আমি আল্লাহ জিন্দেগির গুনাহ মাফ করে দেব, আমি আল্লাহ তাদের আমলনামায় জান্নাত লিখে ধন্য করে দেব। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। আমাদের মরণ যেন হয় আমাদের কোরআনের পথে মরতে রাজি আছি না নাই? আমাদের মরণ যেন হয় আমাদের। আরে বন্ধু, গভীর মনোযোগী হয়ে শোনা চাই। রব্বে কাবা দিয়ে কোরআন কারীম দীর্ঘ 23 বছরের মাধ্যমে complete code of life, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, 30 পারা কোরআন আল্লাহ তার হাবিবের উপর নাজিল করলেন আমার আপনার জন্য গাইড বুক আকারে। এই কোরআন দেখেন কেমন দামি কোরআন বাজানো। এই কোরআনুল কারীম আল্লাহ পাক পাহাড়ের উপরে নাজিল করতে চেয়েছিলেন, এই কোরআনুল কারীম জিনদেরকে আল্লাহ দিতে চেয়েছিলেন, এই কোরআনুল কারীম আল্লাহ সাগরের উপরে নাজিল করতে চেয়েছিলেন, এই কোরআনুল কারীম আল্লাহ পর্বতের উপরে নাজিল করতে চাইছিলেন। কিন্তু বাজান সবাই অস্বীকার করেছিলেন, সবাই অসম্মতি প্রকাশ করেছিলেন। আমার বন্ধুরি, আল্লাহ রব্বুল আলামিন মানবতার মুক্তির দূত, বিশ্ব নবী, নবীদের নবী, মদিনার রাষ্ট্রপতি যিনি ছিলেন, ওই বিশ্ব নবী নবী মুহাম্মদের উপরে আল্লাহ কোরআন নাজিল করলেন। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আরেকবার আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আরে বন্ধু, নবীদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন কখনো সূরাতান আকারি, কখনো আয়াতান আকারি, কখনো বড় আয়াত, কখনো ছোট আয়াত, কখনো বড় সূরা, কখনো ছোট সূরা আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে নবীদের উপরে নাজিল করেছেন। তবে মাধ্যম ছিলেন জিবরাইল আমিন। আমার বন্ধুগণ, মাধ্যম ছিলেন জিবরাইল আমিন। একটু লক্ষ্য করে বলে বুঝে বলে বুঝে বুঝে আমার বন্ধুগণ উত্তর দেন তো দেখি, জিবরাইল আমিন ছোট না বড়? আবার বলো যুবক বন্ধুরা, ছোট না বড়? ফেরেশতাদের মধ্যে জিবরাইল আমিন বড় ফেরেশতা না ছোট ফেরেশতা? এরে বন্ধু, জিবরাইল আমিন একদিন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, বাজান যদিও কথাটা একটু দুর্বল কথা, কিন্তু নবীজির প্রশংসা করণের লক্ষ্যে ওয়াজ করা জায়েজ আছে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আরে বাবাজি, জিবরাইল আমিন আমার নবীকে, আমার আপনার নবী মুহাম্মদকে ডাক দিয়ে বলতেছেন, ওগো মুহাম্মদ রাসূল, আল্লাহর হাবিব, আপনি বলেন তো দেখি, আপনি মোহাম্মদ বড় না আমি জিব্রাইল বড়? নবী আমার ডাক দিয়ে বললেন, ভাই জিব্রাইল, এই কথাটা আপাতত এই পর্যন্তই থাক। আমি আমার পক্ষ থেকে কোনো কথা নিজের পক্ষ থেকে বলতে পারি না। আমি যা বলবো আমার আল্লাহ পাকের কুদরতি ইশারার মাধ্যমে বলবো, আমার আল্লাহ পাকের হুকুম মোতাবেক বলবো। নবী কিন্তু নিজে থেকে কোনো কথা বানিয়ে বলতেন না, যা কিছু বলতেন ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আল্লাহ নবী যা বলতেন সবটাই ওহী ছিল। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এবার বন্ধুরে জিবরাইল বলেন, নবীজি, আমার জানার বড় শখ, আপনি বড় না আমি জিবরাইল বড়? নবী বললেন, ভাই জিবরাইল, আজ আমি তোমায় বলছি না, আল্লাহ পাক যদি আমাকে বাঁচা রাখে একদিন আমি তোমার কাছে এই কথাটার উত্তর দিয়ে দেব। ও বাজান, লম্বা করার কোনো সুযোগ নেই, অন্য আর একদিনের ঘটনা। তবে মনে রাখবেন, ভুলে যাবেন না, ওই খ্রিস্টান টিচারটি মুসলিম বাচ্চাকে নিয়ে, মুসলিম স্টুডেন্টকে নিয়ে আমার বন্ধুগণ চলে যাচ্ছেন মুসলিম পারিবারিকের ঘরে, মুসলমানদের ঘরে। দেখেন বন্ধু, একজন ডক্টরেট ডিগ্রিধারী লোক কেমন করে খ্রিস্টান মাস্টার মুসলমান হইয়া যায়। সাহাবী কি জিনিস, এই কথাটা শোনার পর দেখেন তিনি কেমনে কান্নাকাটি করে। মেহরবানি করে কেউ কারো যাওয়া দেখে না যে বন্ধু, কেউ যদি চলে যায় আল্লাহর জন্য তাকে রাস্তা ছেড়ে দিবেন। সবার কপালে এই বয়ান আমার বন্ধুগণ ভালো লাগবে না, সবাই আলোচনা বুঝবে না। আমি শুধু বুঝাইতে চাই কোরআনুল কারীম যে কত দামের কিতাব, এই কথাটা বোঝানোর জন্যই বাজান একটু লম্বা হয়ে যাচ্ছে। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? বলেন, চলবে কি চলবে না? কারা কারা হকের পক্ষে আছেন আওয়াজ দিয়ে বলেন তো দেখি, আল্লাহু আকবার। আবার বলেন আল্লাহু আকবার। আরে বন্ধু, আমি বলছি খ্রিস্টান টিচারের ঘটনা। সাহাবী কারে বলে, সাহাবী কোন জিনিস আমি বলছি, বলবো, কিন্তু বাজান একটু ধৈর্য ধরেন বন্ধু। এবার আপনারা আগে জেনে নেন, কোরআন যেমন বড়, মুসলিম জাতি হিসেবে আমরা যেমন শ্রেষ্ঠ জাতি, জাতিতে বড় জাতি, ধর্ম যেমন আমাদের শ্রেষ্ঠ ধর্ম ইসলাম ধর্ম বড় ধর্ম। আল্লাহু আকবার। নবী আমার আপনার নবী, বিশ্ব নবী, বড় নবী। ও বন্ধু দেখেন, জিব্রাইল বড় না নবী মোহাম্মদ বড়? জিব্রাইল কিন্তু সেই প্রতীক্ষায় রয়ে গেছে। আমি জানতে চাই নবী মোহাম্মদ বড় না আমি জিব্রাইল বড়? বাজান রে, ভিন্ন একদিন অন্য প্রসঙ্গের ঘটনা। আল্লাহু আকবার। হযরতে ফাতেমাতুজ জোহরা বাবা মুহাম্মদের কাছে আসতেছে, এদিক দিয়ে জিবরাইল আমিন আল্লাহর দরবার থেকে ওহী নিয়ে নবীর কাছে আসতেছেন। ওরে বন্ধু, জিবরাইল আমিন আল্লাহর হুকুমে নবীর ঘরে ঢুকে গিয়েছে। ফাতেমা এখনো নবীর রুমে ঢুকেন নাই, অর্থাৎ কন্যা সন্তান বাবা মুহাম্মদের রুমে এখনো ঢুকেন নাই। রুমে ঢোকার আগে হযরতে ফাতেমাতুজ জোহরা বাবা মুহাম্মদের ঘরের দরজার তাঁবুর দরজার পর্দার দিকে লক্ষ্য রাখলেন। বলবেন, হুজুর পর্দার দিকে কেন তাকাইলেন? আমার ভাইরা, উম্মুল মুমিনিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ইন্তেকালের সময় বলেছেন, ওগো আমার প্রিয় ফাতিমা, আমি মৃত্যুর সময় তোমাকে কিছু কথা বলে দিই যে তোমার বাবা সম্বন্ধে বলি। তোমার বাবা মুহাম্মদ অন্য মানুষদের মতো নয়, তোমার বাবা মুহাম্মদ একটু ভিন্ন প্রকৃতির মানুষ। বলে, মাগো কেমন ভিন্ন প্রকৃতির মানুষ? বলে, তোমার বাবা মুহাম্মদের ঘরে ঢোকার আগে আগে তোমার বাবার ঘরে ঢুকবা না। যদি তুমি এই নিদর্শনগুলি পাও, যদি তুমি এই আলামতগুলো পাও, তোমার বাবার রুমে তুমি ঢুকবা না। ফাতেমা ডাক দিয়ে বলতেছেন, মা গো সেই আলামতগুলো কি, নিদর্শনগুলো কি? ডেকে ডেকে বলতেছেন, ফাতেমা রে, নাম্বার 1, যদি তুমি তোমার বাবার রুমে ঢোকার আগে নজর করে দেখতে পাও তোমার বাবা মুহাম্মদের শরীর মুবারক থেকে অসংখ্য অগণিত ভিন্নভাবে অস্বাভাবিকভাবে ঘাম বেরোচ্ছে, পসিনা বের হচ্ছে, ঘাম মোবারক বের হচ্ছে, তাইলে তুমি বুঝে নিও ফাতেমা, তোমার বাবা স্বাভাবিক নাই, তোমার বাবার কাছে আল্লাহর ফেরেশতা জিবরাইল ওহী নিয়ে চলে এসেছে। ডেকে ডেকে বলে, মা গো, দ্বিতীয় আর কোনো আলামত আসেনি? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে ডেকে বললেন, ফাতেমা রে, দ্বিতীয় আর একটা আলামত হইল, যদি তোমার বাবার রুমে ঢোকার আগে যদি তোমার বাবার চেহারার দিকে তাকিয়ে দেখো, তোমার বাবা এক কম্বলের জায়গায় অতিরিক্ত কম্বল গায়ে দিয়া অন্যান্য মোটা কাপড় পেঁচাইয়া তোমার বাবা শুয়ে আছে, তাইলে মনে করে নিবা ওহির ওজনে ওহির কারণে, ওহি নাজিল হওয়ার দরুন তোমার বাবার গায়ে জ্বর এসে গিয়েছে, তাপদাহ বৃদ্ধি হয়ে গেছে, তাপমাত্রা, শারীরিক তাপমাত্রা বৃদ্ধি হয়ে গেছে, বুঝে নিও তোমার বাবার কাছে ওহি নাজিল হয়েছে। তাইলে তুমি তোমার বাবার অনুমতি ছাড়া কথা বলবা না। ডেকে বললেন, মা গো, আর কোনো নিদর্শন আসেনি? ডাক দিয়ে বললেন, হ্যাঁ মা শোনো, আর একটা নিদর্শন হলো, যদি তুমি তোমার বাবা মোহাম্মদের রুমে ঢোকার আগে তোমার কানে যদি আওয়াজ আসে ঝন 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 ঝন, তোমার কানে যদি আওয়াজ আসে ঘন্টা বাজার আওয়াজ, তাইলে বুঝে নিবা ফেরেশতা জিবরাইল আমিন আসতেছে। তোমার বাবা মোহাম্মদের অনুমতি ছাড়া তুমি ঘরে ঢুকবা না। বলে, মা গো, আর কোনো নিদর্শন আসেনি? বলে, মা, আরো কয়েকটা নিদর্শন মধ্যে এইটা অন্যতম নিদর্শন আলামত। নাম্বার 1, তোমার বাবা রুমে, মোহাম্মদের রুমে ঢোকার আগে যদি তোমার নাকে মোহাম্মদ নবীর দরবার থেকে, মোহাম্মদ নবীর ঘর থেকে যদি তোমার নাকে জান্নাতি খুশবু মেশকো আম্বার গ্রান আসে, তাইলে বুঝে নিবা তোমার আব্বার ঘরে জিবরাইল আমিন প্রবেশ করেছে। অনুমতিবিহীন তুমি তোমার বাবার রুমে ঢুকবা না। এবার ডাক দিয়ে বলতেছেন, মা গো, আর কোনো আলামত আছে কিনা? একটু লক্ষ্য করে শুনবেন বাজান। ডেকে ডেকে বলতেছেন, ফাতেমা রে, তৃতীয় নম্বর সর্বশেষ হলো আলামত, তোমার বাবা রুমে ঢোকার আগে যদি দেখো তোমার বাবার ঘরের তাঁবুর দরজার পর্দা হেলতেছে দুলতেছে, তাইলে তুমি বুঝে নিও তোমার আগে জিবরাইল আমিন ঢুকে গেছে। ওই দিন ফাতেমা নজর করে দেখতেছেন পর্দা নড়তেছে, এর দ্বারা বুঝে থাকলে বলেন তো দেখি কি বোঝা যায়, জিবরাইল আমিন ঢুকছে না ঢুকে নাই? আরে কথা কয় না, ঢুকছে না ঢুকে নাই? হযরতে ফাতেমা তুজোরা যখন দেখলেন পর্দা নড়ে, আমার ভাইরা ফাতেমা তুজোরা আর ঢুকলেন না। না ঢুকিয়া আমার বন্ধুগণ, আমার ভাইরা খুব খেয়াল করে কথাগুলি শুনবে। যখন ফাতেমা তুজোরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঢুকলেন না, না ঢুকিয়া তিনি অনুমতি প্রাপ্তের আশায়, অনুমতির অপেক্ষায় তিনি দণ্ডায়মান অবস্থায় আছেন। কিছুক্ষণ পরে হযরতে ফাতিমা তুজোহরা ডাক দিয়ে বলতেছেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আব্বা জান, ওগো আল্লাহ রাসূল, আল্লাহ প্রিয় হাবিব, আমি কি ভিতরে আসবো কি আসবো না? অনুমতি দিচ্ছেন কি দিচ্ছেন না? অন্য কেউ কি এসেছে কি না? চলে গেলে কি ভালো হয় কি ভালো হয় না? আমার ভাইরা তিনবার জিজ্ঞেস করলেন, আল্লাহ রসুল চতুর্থবার জবাব দিয়ে বলতেছেন, ওগো আমার মা ফাতেমা, শুনিয়া লও, শুনিয়া লও, তুমি আসতে পারো, চলে যেতে হবে না। মা গো, তোমায় অনুমতি দিচ্ছি ঢুকতে, তবে শুনিয়া লও, শুনিয়া লও গো মা, অন্য কেউ তোমার বাবার রুমে ঢুকে নাই, তোমার ছোট চাচা জিবরাইল আমিন ঢুকে বসে আছে। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। পরিচয় কি দিলেন? ছোট চাচা জিবরাইল আমিন ঢুকে বসে আছে। এবার হযরতে ফাতেমা পর্দা সরাইয়া ভিতরে ঢুকিয়া নতুন করে বাবাকে সালাম দিলেন। সাথে সাথে দাহিয়াতুল কলবি সুরত ধারণ করনেওয়ালা ফেরেশতা জিবরাইল আমিনকে সালাম দিলেন। সালাম দিয়া নবীজিকে ডাক দিয়ে বললেন, আব্বাজান আপনি কেমন আছেন? নবী আমার ডাক দিয়ে বললেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল। এবার চাচা জিবরাইলের কাছে যাইয়া ফাতেমা ডাক দিয়ে কয়, কাকা আপনি কেমন আছেন? জিবরাইল আমিন কয়, আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি। ফাতেমা ডাক দিয়ে কয়, কাকা, আব্বাও কইল আলহামদুলিল্লাহ, আপনিও বললেন আলহামদুলিল্লাহ। তবে আব্বার আলহামদুলিল্লাহ বলা আর আপনার আলহামদুলিল্লাহ বলার মধ্যে পার্থক্য পাইলা, কেমন জানি মুখটা মলিন, কেমন জানি বেজার বেজার ভাব। জিবরাইল বলে, ফাতেমা রে, এতক্ষণ ভালোই ছিলাম, তোমার বাবাকে অনেকদিন আগে আমি জিজ্ঞেস করেছিলাম আমি বড় না তোমার বাবা নবী মোহাম্মদ বড়? তোমার বাবা বলেন নাই। আজকে তোমার বাবা মোহাম্মদ তোমার কাছে আমার পরিচয় দিল কি? তোমার বাবা মোহাম্মদ তোমার কাছে বলল আমি নাকি তোমার ছোট চাচা জিবরাইল। সুবহানাল্লাহ কইবেন না? এবার ফাতেমা ডাক দিয়ে কয়, কাকা তাইলে আপনি বলেন না, আপনি বলেন আব্বা বড় না আপনি বড়? জিবরাইল কয়, তোমার বাপের এই বলতে বলো, তোমার বাপ বড় না আমি বড়? নবী কয়, ভাই যেহেতু তোমার মনে খটকা লাগছে ছোট কওয়াতে, তুমি পরিষ্কার করো, তুমি বড় না আমি বড়? জিবরাইল কয়, তাইলে শোনেন মোহাম্মদ নবী, আমি যে আপনার কত বড়, আমি আদম থেকে শুরু করে ঈসা পেরিয়ে আপনি পর্যন্ত কতবার আসলাম আর গেলাম, কত হাজারবার আসলাম আর গেলাম। আপনার জন্ম হইল সেই দিন, আজকে 42-43 বছর চলতেছে আপনার। ওগো নবীজি, আপনি নবুয়ত পেয়েছেন 40 বছর বয়সে। শোনেন গো নবী, আমার বড় হওয়ার একটা সিমটমস পেশ করি, একটা নমুনা আমি আপনার কাছে তুলে ধরি। ফাতেমা ডাক দিয়ে কয়, ঠিক আছে কাকা, বলেন আপনি কেমনে আব্বার বড়? ডাক দিয়ে বলতেছেন, মারি, তোমার বাবা যে বলল আমি তোমার ছোট চাচা জিব্রাইল, শুনিয়া লও, শুনিয়া লও, নবী মোহাম্মদ সহ আপনি শোনেন। আল্লাহ পাক যখন আসমান বানাইলেন, আল্লাহ পাক আসমান বানানোর পরে চন্দ্র সূর্য তারকা দিয়ে আল্লাহ আসমান সাজাইলেন, বেশ সুন্দর সুসজ্জিত হয়ে গেল আসমান। নবীজি গো, ওই আসমানের মধ্যে একটা তারকা আমি ভিন্ন দেখলাম সৌন্দর্য, একটা তারকা এত সুন্দর চকচক ঝকঝক করে, ওই তারকাটা দেখে আমি মুখরিত হয়ে গেলাম। আমি বড় তারকার সৌন্দর্যের লোভী হয়ে গেলাম, আমি তারকার প্রলোভনে পড়ে গেলাম। দেখতে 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 হঠাৎ করে তারকাটা নাই হইয়া গেল। নবী গো, ভিতরে বড় প্রত্যাশিত হয়ে থাকলাম, আবার কোন দিন এই তারকাটা দেখব। অপেক্ষায় থাকতে থাকতে, ইন্তেজারে থাকতে থাকতে হঠাৎ করে নবী গো, 1 বছর নয়, 2 বছর নয়, 70,000 বছর পর ওই তারকা উঠলো। আবার ওই তারকা 70,000 বছর পর দেখলাম, দেখার পর আবার হঠাৎ করে উধাও হয়ে গেল। আবারও আমি অপেক্ষায় থাকতে থাকলাম দেখার জন্য, আবার 70,000 বছর পর তারকা উঠলো। এইভাবে আমি জিব্রাইল ওই তারকা দেখেছি আমার জীবদ্দশায় 70,000 বছর পর পর 70 বার। কত হাজার বছর পর? কতবার? নবী কয়, তারপরে কি? জিবরাইল কয়, হুজুর, ওই তারকা এখন আর দেখি না। নবী কয়, এখন কি আর ওই তারকা দেখো না? বলে, না গো হুজুর না, আপনার জন্ম যেদিন থেকে মক্কায় হলো ওই দিনের পর থেকে আর ওই তারকা দেখি না।
নবী আমার বললেন, জিব্রাইল রে, তুমি কি জানো ওই তারাটার নাম ওই ছিলাম মুহাম্মদ রাসূল।
এ যাদের অন্তরে নবীর প্রেম আছে, আওয়াজ দিয়া বলেন না আল্লাহু আকবার। ওই তারকার নামই ছিল মোহাম্মদ রাসূল। আমি নবী হলাম সৃষ্টির মূল, হাবিবের রাসূল, মদিনার বুলবুল। আল্লাহর হাবিবের কথা শোনার পর জিবরাইল আমিন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তাইলে বুঝতে ভুল হইছে, আপনি নবী, আমি ফেরেশতা জিবরাইলের চাইতে অনেক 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 বড়। আল্লাহু আকবার কন।